জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রীগুরুজি প্রদীপ গাঙ্গুলি। আমি আপনাদের সামনে, বুঝতে পারছেন এটি কি, এটি এটি বশীকরণ জিনিস নিয়ে চলে এসেছি, বশীকরণ মন্ত্র, যেটি প্রয়োগ করলে খুব সহজ, যেটি প্রয়োগ বিধি খুবই সহজ, খুবই প্রভাবশালী, যেটি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন কাজ হান্ড্রেড পার্সেন্ট হবে। বুঝতে পারছেন এটি কি? এটি হচ্ছে এটি পান। সচরাচর সবাই চেনেন যে পান জিনিসটি কি। এটি হচ্ছে একটি পান। তো এই পানের বশীকরণ ব্যাপারটা কি আমি আপনাকে বলি। এই পান বশীকরণ উপকরণ হিসেবে, বশীকরণ দ্রব্য হিসেবে পানির পানের ভূমিকা অপরিসীম। মানে বশীকরণ দ্রব্য উপকরণ হিসাবে এই পানের ভূমিকা অপরিসীম। অন্যান্য দ্রব্যগুলো যেমন বশ করা যায়, এই পানের ষটক্রিয়ায় পানের ভূমিকা অপরিসীম। কি বলবো আপনাকে? সর্বোপরি একটি কথা বলি, এই পান দিয়ে বশীকরণ কি করে করবেন, সেটি হচ্ছে একটি মন্ত্র যেটি কোনো শুভ মুহূর্তে একশত আট বার রুদ্রাক্ষর মালায় জপ করিলে, মুখস্থ করে নিলেই মন্ত্রের চৈতন্য হবে এবং মন্ত্র জেগে যাবে। এবার আপনি এই পানের উপর যখন জেগে যাবে, আপনার আপনার বাক বাকে যখন সেটি বসে যাবে, আপনার রন্ধ্রে যখন বসে যাবে, তখন আপনি এই মন্ত্রটি মাত্র একুশ বার অভিমন্ত্রটি করিয়া যে নারী বা যে নরকে ভক্ষণ করাইবেন, সে চিরবশ্যতা স্বীকার করিবে সাধকের, অর্থাৎ সে প্রয়োগকারীর চিরবশ্যতা স্বীকার করিবে। মানে এত পাওয়ার এই মন্ত্রের, এত প্রভাব, এত শক্তিশালী এবং এত প্রভাবশালী একটি মন্ত্র, সম্পূর্ণ গুরুভেদ গুরুভেদের জিনিস যেটি আপনাদের দেবো। আমি জানি না কার কার কাছে আছে, গুরুদেব যেভাবে বলেছেন আমি যেভাবে করে আমি নিজে পান ভালোবাসি। তাহলে কি যে মন্ত্রটির কথা বলছি, মন্ত্রটি হচ্ছে ওং নম ভগবতী চামুণ্ডে মহাহৃদয় কুম্ভিনী স্বাহা। আবার ওম নম ভগবতী চামুণ্ডে মহাহৃদয় কুম্ভিনী স্বাহা। হৃদয় লাগবে বাবা। ওম নম ভগবতী চামুণ্ডে মহাহৃদয় কুম্ভিনী স্বাহা। আবার বলি ওম নম ভগবতী চামুণ্ডে মহাহৃদয় কুম্ভিনী স্বাহা।
ওং নমো ভগবতী চামুণ্ডে মহাহৃদয় কম্পিনী স্বাহা। মন্ত্র শুনেই মনে হয় যে মন্ত্র খাটবে, মন্ত্র শুনেই মনে হয় যে মন্ত্র খাটবে। এই মন্ত্র বাম হাতের তালুতে নেবেন, নিয়ে মধু দিয়ে ডান হাতের মধ্যম আঙুল দিয়ে মধু দিয়ে সেই ব্যক্তির নাম লিখবেন যাকে বশ করবেন। এটাই গুরুর ভেদ, মন্ত্র তো সবাই পেয়ে যায়। ডান হাতের মধ্যম আঙুল দিয়ে এই পানের উপর যাকে বশ করবেন তার শুধু নামটুকু লিখবেন। লেখার পর এই পান একুশ বার অভিমন্ত্রিত করে কি ওম নমো ভগবতে চামুণ্ডে মহাহৃদয় কম্পিনী স্বাহা, এই মন্ত্র একুশ বার বলবেন এবং একুশটি দম করবেন। করার পর পানের মধ্যে সুপুরি, চুন, খয়ের গুন্ডি বা যেভাবে যারা খায় সেভাবে জিনিস সাজিয়ে নিয়ে পানকে রেডি করে নিলেন। রেডি করে নিয়ে যারা খাওয়াই দেবেন সে আপনার চিরবশ্যতা স্বীকার করবে। মানে এত একটি পাওয়ারফুল প্রভাবশালী এই মন্ত্র। তাহলে বলা হচ্ছে এই মন্ত্রের প্রভাব, মন্ত্রের গুণ, মন্ত্রের ক্ষমতা অপরিসীম। দু কথায় এক কথায় বলে বোঝানোর জিনিস না। সঠিকভাবে যারা প্রয়োগ করেছে, যে এই বিদ্যা সম্বন্ধে অবগত, যে প্রয়োগ করেছে সেই বুঝেছে, যে প্রয়োগ করেনি যারা দূরে থেকে দেখছেন তাদের গায়ে নাও লাগতে পারে। সঠিকভাবে প্রয়োগ করবেন। উত্তর দিকে মুখ করে রুদ্রাক্ষের মালায় একশত আটবার মন্ত্র জপ করে নেবেন। করার পর সেই মালা ভগবান শিবের নাম করে নিজের মাথা থেকে বক্ষপূর্ণ তিনবার নোয়াইয়া সেই মালা পানের উপর রাখিয়া সংকল্প করে নেবেন যার নামে কাজ করতে হয়। করে নিলেন, করে সেই মালা গলে ধারণ করলেন, ভগবান শিবের শ্রীচরণে নিবেদন করলেন। করার পরে একটি পান ভগবান শিবের চরণে ঠেকিয়ে নেবেন, নিয়ে সেই পানে ডান হাতের মধ্যমা আঙুল দিয়ে মধু দিয়ে সেই ব্যক্তির নাম লিখবেন। লেখার পর মাত্র একুশ বার এই মন্ত্র ওই মন্ত্র করে যে ব্যক্তিকে সেই পানটি খাওয়াতে পারবেন সে পাগল হয়ে যাবে, সে আপনার জন্য পাগল হয়ে যাবে, মানে সে উন্মাদ হয়ে যাবে। সে কি করবে নিজের বোধ জ্ঞান থাকবে না, সে বোধ জ্ঞান শূন্য হয়ে যাবে। মানে এমন পাওয়ারফুল প্রভাবশালী একটি ক্রিয়া। সঠিকভাবে করবেন, কাজ পাবেন, রেজাল্ট পাবেন। সঠিকভাবে প্রয়োগ করবেন, অবশ্যই কাজ করেন। গুরুর আদেশ, গুরুর আদেশ আমি প্রয়োগ করি, আমি আমি ফল পেয়েছি। আমার ভিডিও যারা দেখছে তাদের সকলকে পারমিশন দেওয়া থাকলো, সঠিকভাবে কাজ করবেন, কাজ করবেন। এই শুভ মুহূর্তে মুখস্থ করবেন এবং প্রয়োগ করবেন শনিবার মঙ্গলবার দেখে। জয় জয় মা, জয়। আমি তো সঞ্জীব, আমি শ্রীগুরু প্রদীপ গাঙ্গুলি। আমার ছোট্ট একটি উপস্থাপন আপনাদের সামনে পেশ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, যদি কিছু জানার সাথে থাকে কমেন্ট করবেন, এবং আমার ভিডিও নিত্য নতুন পেতে আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটা আগে যাতে আগে যাতে বাড়ে তাই জন্য সহযোগিতা করবেন।
যারা যারা আমার আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকবেন এবং আরও দশকে দেখার জন্য দেখে দেখার সুযোগ করার জন্য আমার চ্যানেলটা শেয়ার করে দেবেন। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী। আমি আমার সামান্য উপস্থাপন সম্পন্ন করলাম। জয় মা।